নমস্কার। শারদীয় দুর্গা উৎসব দু হাজার পঁচিশ উপলক্ষে ভেরচী নিমতলা রাধাগোবিন্দ সেবাশ্রমে প্রতি বছরের ন্যায় এবারও আপনাদের জন্য চারশত প্রতিমা নিয়ে ভেরচী নিমতলা মন্দিরে সকল দর্শনার্থীদের জন্য শারদীয় দুর্গাপূজার আয়োজন করা হয়েছে। আপনারা শারদীয় দুর্গাপূজাতে চলে আসুন সবাই নিমতলা মন্দিরে। সকল দর্শনার্থীদের জন্য চারশত প্রতিমা নিয়ে আমরা সজ্জিত করে রেখেছি এবং সকলভাবে সমস্তভাবে পূজার আয়োজন করেছি। তাই আমরা সকল দর্শনার্থীদের নিয়ে আমাদের এই আয়োজন।
না, তোমার ভিডিওতে ভিডিওতে ভালো লাগবে না, ভিডিও ভিডিওতে ভালো দেখা যাবে না।
আসুন নিমতলা মন্দিরে যে মেন মন্দিরের ভিতরে চারশত প্রতিমার স্থাপন করা হয়েছে, তৈরি করা হয়েছে, আমরা সেই মন্দিরের সামনে আমরা একে একে দেখব প্রত্যেকটা মন্দিরের ভিতরে ঢুকে প্রত্যেকটা প্রতিমার সিনারি দৃশ্য। আসুন আমরা সবাই ভিতরে যাই। আমরা অবস্থান করছি নিমতলা মন্দিরের মেন দুর্গা মায়ের সামনে, যেখানে থেকে মায়ের পূজা অনুষ্ঠিত হবে। আমাদের চারশত প্রতিমা মেন কেন্দ্রবিন্দু দুর্গা মায়ের সামনে আমরা এখন অবস্থান করছি। এখান থেকে পূজার আনুষ্ঠানিক কার্যক্রম সবই এখান থেকে হবে এবং আমাদের মন্দিরের চারিপাশে চার যুগের বিভিন্ন ধর্মীয় কাহিনী উপস্থাপন করেছে আমাদের মন্দিরের যে ভাস্কর দাদা চন্দন দাদা, চারিপাশের বিভিন্ন আমাদের পৌরাণিক কাহিনী উপস্থাপন করেছে আপনাদের জন্য। আসুন আমরা একে একে সেগুলো উপভোগ করি। আপনারা মন্দিরের ভিতরে প্রথমেই ঢুকে দেখতে পারবেন ডান পাশে বিশাল দেহ আকৃতি এক কুম্ভকর্ণ। তার বাস্তবিক যেমন দেহ ছিল ঠিক ততটুকুই এখানে সেই তেমন আকৃতির কুম্ভকর্ণ উপস্থাপন করার চেষ্টা করা হয়েছে। আর আমাদের নিমতলা মন্দিরের যে প্রধান ভাস্কর এখনও তার নিপুণ হাতে নিরলসভাবে পরিশ্রম করে চলেছে আমাদের চন্দন দাদা, সাতক্ষীরা আশাশুনি শ্যামনগর থানা। তার অত্যন্ত নিপুণ ভালোবাসা দিয়ে প্রতিমাগুলো সুন্দরভাবে কাজ করে চলে যাচ্ছে। দেখতে থাকুন আপনি বাকি মূর্তিগুলো। আমাদের মন্দিরের ভিতরেই মাঝখানে অবস্থান করছে মন্দিরের গর্ভগৃহে জগন্নাথ মন্দির, তার পাশেই আছে কৃষ্ণ মন্দির, পাশাপাশি অবস্থান করছে। আপনারা দুর্গাপূজাতে এসে আমাদের এই দুটো মন্দির মাঝখানে দেখতে পাবেন। তার পাশেই আছে আমাদের দেওয়ালের খোদাই করে আঁকা বিভিন্ন দেবদেবীর মূর্তি। আপনারা উপভোগ করবেন সবাই মিলে। নিপুণ হাতে অত্যন্ত দক্ষ শিল্পী দ্বারা আমাদের স্থায়ীভাবে বিভিন্ন দেবদেবী কৃষ্ণ, জগন্নাথ, বলরাম, বিভিন্ন বিষ্ণুদেবের মূর্তি তারা সুন্দরভাবে নিখুঁতভাবে উপস্থাপন করেছে। আপনারা দেখতে থাকুন। এখান থেকে আবার শুরু হয়েছে আমাদের চার যুগের সমন্বয়ে বিভিন্ন দেবদেবী তৈরি করার যে কাজ আপনারা উপভোগ করতে থাকবেন এসে একে একে সুন্দরভাবে। আর আমি এর ভিতরে আপনাদেরকে জানাই, সকল দর্শনার্থীদের নিমন্ত্রণ জানাই ভেরচী নিমতলা রাধাগোবিন্দ সেবাশ্রম মন্দিরে। আপনারা যে যেখানে আছেন সেখান থেকে একসঙ্গে নিমতলা মন্দিরে আসবেন। অনেকে হয়তো নিমতলা মন্দিরে আসেননি, তাদের জন্য নিমতলা মন্দিরের ঠিকানাটা আমি আবারও জানিয়ে দিই। নিমতলা মন্দির ভেরচী গ্রামে, কেশবপুর থানা, যশোর জেলার অন্তর্গত।
আপনারা সহজে আসতে পারেন। চুকনগর বাজার থেকে মাত্র দুই কিলোমিটারের রাস্তা, যে কোনো ভ্যান, ইজি বাইক, মোটরসাইকেল যোগে আপনারা নিমতলা মন্দিরে আসতে পারেন। সকল দর্শনার্থীদের ভেরচী নিমতলা মন্দিরে একসঙ্গে চারশত প্রতিমা দেখার জন্য, একসঙ্গে চারশত প্রতিমা উপভোগ করার জন্য নিমতলা মন্দিরে আবারও নিমন্ত্রণ জানাই। আপনি একজন নিমতলা মন্দিরের প্রতিনিধি হয়ে সকল ভক্তদের কাছে নিমতলার একজন প্রতিনিধি হয়ে নিমন্ত্রণ পৌঁছে দেবেন, এই কামনা করি শুধু আপনাদের কাছে। আপনারা সবাই মিলে নিমতলা মন্দিরে এই আমাদের আয়োজন উপভোগ করতে আসবেন। এখন অবস্থান করছি মন্দিরের একেবারে মাঝ প্রান্তে। আমাদের সাথে আছে কার্তিক পাল দাদু, যিনি সর্বক্ষণ আমাদের এই ভেরচী নিমতলা মন্দির তদারকি করে এবং দেখভাল করে, সমস্ত কিছু দেখভাল করে। আমরা তার একটি মতামত নেব, তার একটি সাক্ষাৎকার নিব। আসুন।
হরে কৃষ্ণ, জয় রাধে। নিমতলা রাধা গোবিন্দ সেবা আশ্রমে আমাদের চার যুগের অবতার প্রতিষ্ঠিত করা হয়েছে। বাংলাদেশের যত ভক্তবৃন্দ আপনারা সবাই আসে এই প্রতিমা দেখবেন। আপনাদের আন্তরিকভাবে শুভেচ্ছা জানানো হলো। এই প্রতিষ্ঠানের যত সার্বিক দায়িত্ব প্রতিষ্ঠিতা মহাদেববাবু মমতা বস্ত্রালয়ের মালিক, আপনারা সবাই তাকে একটু আশীর্বাদ করবেন যাতে এরকমভাবে প্রতিমা তৈরি করতে পারে প্রত্যেক বছর।